Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
অর্ক এতটাই ভোলাভালা চেহারা নিয়ে আবদারটা করলো যে নির্জনার না বলার কোনো রাস্তাই খোলা থাকলো না। তাছাড়া ডাক্তার প্রীতি নির্জনাকে বলে দিয়েছে অর্ক কোনো কিছু বললে নির্জনা যেন বারণ না করে, এতে অর্কর মানসিক অবস্থা আরও খারাপ হতে পারে। অর্কর হাতে মুখে থাকা ব্যান্ডেজ খুলে নির্জনাকে বারবার মনে করিয়ে দেয় সে যদি অর্কের জীবনে না থাকতো তবে রুহান তার এই অবস্থা করতো না। তাই অর্কর আবদার নীরব সম্মতি দিয়ে কাবার্ড থেকে একটা সুতি শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায় নির্জনা। এদিকে অর্কর অপেক্ষার পালা যেন শেষই হয় না, কিন্তু যখন নির্জনা ভেজা চুলে তোয়ালে পেঁচিয়ে বের হলো, অর্কর মনে হলো তার এই জীবনে এর চেয়ে অপূর্ব দৃশ্য আর দেখতে পাবে না। একরাশ মুগ্ধতা নিয়ে সে বিড়বিড় করে বলল,
বাংলা শব্দভাণ্ডার এত সমৃদ্ধ, তাও তোমার সৌন্দর্য আর স্নিগ্ধতা বর্ণনা করতে পারে এমন উপমা খুঁজে পাচ্ছি না।
নির্জনা বরাবরের মতোই ড্রেসিং টেবিলের সামনে গিয়ে মাথা থেকে তো অনেক খুলে চুলগুলো ঝাড়তে থাকে। এদিকে ওদিকে করে চুলগুলো ঝাড়ার সময় অর্কর গলা শুকিয়ে আসে। সে মনে মনে বলে,
আমি মনে হয় মরে গেছি, কারণ এমন দৃশ্য তো দুনিয়ায় দেখা যায় না। এর জন্য বেহেশতে যেতে হয়।
এদিকে নির্জনা বারবার মনে হচ্ছে কেউ তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কিন্তু এই রুমে তো অর্ক ছাড়া আর কেউ নেই। তাই সে এক পলক তাকিয়ে দেখে অর্ক নিজের মতো ভিডিও গেম খেলছে, যা দেখে সে একটা প্রশান্তির হাসি দিয়ে রুম থেকে বের হয়ে যায়। সে বের হয়ে যেতেই ট্যাপটা ছুঁড়ে ফেলে বুকে থুতু দিয়ে অর্ক বলে ওঠে,
আর একটু হলে ধরা পড়ে যেতাম। না, নিজের বউ এভাবে চোরের মতো লুকিয়ে দেখতে আর ভালো লাগছে না।
এরপর বিছানায় হেলান দিয়ে বাঁ হাতের আঙুল দিয়ে কপালের উপরে পড়ে থাকা চুলগুলো পেছনে নিয়ে ঠোঁটের কোণে একটা শয়তানি হাসি ফুটিয়ে বলে,
কিন্তু যেটুকু দেখেছি সেটুকু তো একবার ছুঁয়ে অনুভব না করলে রাতের ঘুম হবে না।
ভাই, আমরা কি ব্রয়লার মুরগির মূল্যবৃদ্ধি ইস্যুতে পরবর্তী আন্দোলন করব নাকি?
মিরাজের কথায় সায় দিয়ে আরেকটা ছেলে বলে,
150 টাকার মুরগি এখন 240 টাকা ভাই। এটা কিন্তু ভালোই হবে, সাধারণ মানুষের ব্যাপক সমর্থন পাওয়া যাবে।
ডাক্তার প্রীতির কাছ থেকে ইতিহাসে সবচেয়ে বাজেভাবে প্রত্যাখ্যান পেয়েও অর্ণবের এত মন খারাপ হয়নি যতটা না ডাক্তার প্রীতি তাকে ব্রয়লার মুরগি উপাধি দেওয়াতে হয়েছে। সেই রাগ ঠান্ডা করতে সে পার্টি অফিসে এসেছিল, কিন্তু এখানেও ছেলেগুলো বারংবার ব্রয়লার মুরগি শব্দটা উচ্চারণ করে তার মেজাজ আরও বিগড়ে দিচ্ছে। তাই সে জোরে ধমক দিয়ে ওঠে,
শাট আপ। কখন থেকে ব্রয়লার মুরগি ব্রয়লার মুরগি করে মাথা খেয়ে যাচ্ছিস? দুনিয়াতে আর কোনো ইস্যু নেই?
অর্ণবকে কোনো মেয়ে প্রত্যাখ্যান করবে সেইটা তো তার ধারণার বাইরে, তার উপর অপমান। এখন আবার নিজের দলের ছেলেগুলো, না, এর একটা বিহিত করতেই হবে। এই ভাবনা নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
অন্তিম সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে আরশির। আজকে সে মাহেরকে প্রপোজ করবেই। সে মেয়েটকে সেই মতোই নির্দেশনা দিচ্ছে।
আমার কথা ক্লিয়ারলি বুঝতে পেরেছো? আমি ফ্লাওয়ার ভাসটা ক্রস করতেই তুমি এই সুইচটা অন করে দেবে, ওকে?
মেয়েটা মাথা নাড়িয়ে বলে,
ইয়েস ম্যাম, আমি বুঝতে পেরেছি।
এদিকে ডাক্তার প্রীতি তিন ভাই বোনের উপর চরম বিরক্ত। এরা শুরুটা করেছে কি? সে আরশিকে বোঝানোর চেষ্টা করছে।
লিসেন আরশি, এতটা বাড়াবাড়ি না করে আগে মিস্টার হুদাকে একবার জিজ্ঞেস করলে হতো না? তুমি বললে আমি কথা বলি।
ডাক্তার প্রীতির কথা শুনে সম্পূর্ণ নাকচ করে আরশি বলে,
তুমি কেন কথা বলবে? প্রেম করবো আমি, তাই প্রপোজও আমি করব, তাও আবার ফিল্মি স্টাইলে।
বেশ, যা খুশি করো।
অর্ক কয়েকটা মার্বেল কিচেন থেকে একটু দূরে ঘরে আসার রাস্তায় ছড়িয়ে একটু দূরে কোনায় দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো।
আমার বউ এগুলোতে পা দেওয়া মাত্রই ডিরেক্ট আমার বুকে। জীবনের প্রথম বুকে আপন ভেবে জড়িয়ে ধরব। ভাবতেই শরীরে মনে কেমন কেমন জানি লাগছে।
অর্ক মনে মনে এই কথাগুলো ভাবছিল, তখনই নির্জনা কিচেন থেকে বের হয়। এদিকে মাহেরও তখনই সদর দরজা দিয়ে প্রবেশ করে। মাহেরকে দেখে আনন্দিত হওয়ার পর মুহূর্তে নির্জনাকে দেখে আরশির মুখটা অন্ধকার হয়ে যায়। সে ডাক্তার প্রীতিকে অনুরোধ করে বলে,
প্লিজ প্লিজ একটু যাও না, ভাবিকে আটকাও এখন, যাতে সে এদিকে না আসে।
আমি পারবো না।
প্লিজ যাও, আমার রেড লিপস্টিকের একটা শেড তোমার পছন্দ হয়েছিল না, ওইটা তোমাকে দিয়ে দেবো, তাও যেও না প্লিজ।
চুড়ি আর লিপস্টিক দুটোই হলো প্রীতির সবচেয়ে বড় দুর্বলতা, আর সেখানেই আরশি আঘাত করেছে। সে আরশির দিকে তাকিয়ে অবিশ্বাসের ভঙ্গিতে বলে,
সত্যি দেবে?
প্রমিস দিব, এখন যাও।
অগত্যা লিপস্টিকের লোভ ডাক্তার প্রীতি নির্জনাকে আটকাতে কিচেনের দিকে এগিয়ে গেল। অর্ক এক প্রকার নিশ্চিত মনে নিজের প্রেয়সীর বুকে টেনে নেওয়ার অপেক্ষা করছে, আর আরশি মাহেরকে প্রপোজ করার জন্য ধীর পায়ে মাহেরের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু কথাই আছে, পাগলের সুখ মনে মনে। ডাক্তার প্রীতি নির্জনার দিকে এগিয়ে যেতেই তার পদযুগল মার্বেলের ওপর পড়ে। সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর পদস্খলন হয়ে সরাসরি অর্ণবের বুকে আছড়ে পড়ে। ডাক্তার প্রীতি হঠাৎ অর্ণবের ওপর আছড়ে পড়ায় তাল সামলাতে অর্ণব তার কোমর জড়িয়ে ধরে। হ্যাঁ, অর্ণব মাহেরের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতেই তাকে পাশ কাটিয়ে অর্ণব তার আগে ভেতরে চলে আসে এবং ডাক্তার প্রীতিকে দেখে তার দিকে এগিয়ে যেতেই এই অপ্রত্যাশিত ঘটনাটি ঘটে যায়। এদিকে ততক্ষণে আরশি ফুলদানিটি পেরিয়ে যাওয়ার ফলে সেই মেয়েটা সুইচ চালু করে দেয়। তাতে এক গাদা লাল গোলাপের পাপড়ি অর্ণব আর ডাক্তার প্রীতির ওপর বৃষ্টির মতো ঝরতে থাকে এবং স্পিকারে বাজতে শুরু করে, বাতাস গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন, ও এলোমেলো হয়ে যায় মন কেন আজ বুঝি না, দাবানল যেন ছড়ালো পার করে সীমানা, সাপদের মতো হানা দেয় এ মনের কামনা, নিজেকেই দেখে লাগে আজ অচেনা অচেনা অচেনা। বাতাস গুনগুন। দৃশ্যটা দেখে অর্ক একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বলে,
প্ল্যান করলো ছোট ভাই, আর ফিল নিচ্ছে বড় ভাই।
আর আরশি মনে মনে বিরক্ত হয়ে বলে,
এত কষ্ট করে ফুল আর মিউজিক সেট করেছিলাম, সব নষ্ট। ভাইয়ারও এখনই কেন আসতে হলো? অন্যদিন তো মাঝরাতের আগে বাড়িতেই আসে না।
এদিকে অর্ণবের পৃথিবী যেন প্রীতির চশমা পরা গোল গোল দুটি চোখেই আটকে গেছে। অদৃশ্য এক আকর্ষণে সে এখনও ডাক্তার প্রীতির কোমর থেকে হাত সরাতে পারছে না। সে কি বলবে কি করবে কিছুই তার মাথায় আসছে না, কিন্তু স্পিকারে বাজা গানটা শুনেই তার মাথায় একটা প্রশ্ন এলো। তাই সে কোনো ভাবনা চিন্তা না করে নির্দ্বিধায় ডাক্তার প্রীতির দিকে তাকিয়ে প্রশ্ন করে,
আমি যদি আপনার স্বপ্নের নায়কই হই, তাহলে গতকাল কেন আমাকে ব্রয়লার মুরগি বলেছিলেন?
কে কার স্বপ্নের নায়ক?
নিজেকে অর্ণবের কাছ থেকে ছাড়িয়ে ভ্রুকুচকে জিজ্ঞেস করে ডাক্তার প্রীতি।
এইভাবে আপনার হুম রেখে আমার বুকে আছড়ে পড়া, ফুলের বৃষ্টি, স্পিকারের মিউজিক, এসব কিছু তো আপনি করেছেন আমার কাছে নিজের ভালোবাসা প্রকাশ করার জন্য, তাই না?
অতিরিক্ত রাগে ডাক্তার প্রীতির মাথাটা ফেটে যাচ্ছে। সে দাঁত কটমট করে বলে,
আমি আপনার বুকে আছড়ে পড়িনি, কিছু একটাতে স্লিপ কেটেছি।
বলে সে মেঝেতে সেই জিনিসটা খুঁজতে লাগলো, কিন্তু ততক্ষণে অর্ক মার্বেলগুলো সরিয়ে ফেলেছে। অর্ণব মুচকি হেসে বলে,
কেন শুধু শুধু মিথ্যে বলছেন? আমি তো আগেই বলেছি আমার কোনো আপত্তি নেই। তবে গতকালের ঘটনার পরে একটু রেগেছিলাম, কিন্তু এখন আপনি এত সুন্দর করে প্রপোজ করলেন যে আর সেই রাগ নেই।
আরে আমি আপনাকে কেন প্রপোজ করতে যাব? এটা তো
আরশি বলতে গিয়েও থেমে গেল ডাক্তার প্রীতি, কারণ ইতিমধ্যে আরশির কানে ধরে তার দিকে ক্ষমা চাওয়ার ভঙ্গিতে তাকে ইশারায় বলছে,
প্লিজ এবারের মতো বাঁচিয়ে দাও, এরপর থেকে তোমার সব কথা শুনবো।
একটা দীর্ঘ নিঃশ্বাস টেনে নিজের মাথাটা ঠান্ডা করে ডাক্তার প্রীতি অর্ণবের দিকে তাকিয়ে বলে,
দেখুন মিস্টার অর্ণব, আপাতত এখানে কি ঘটেছে তা আমি আপনাকে খুলে বলতে পারছি না। তবে একটা কথা আমি আপনাকে আবার ক্লিয়ার করে দিচ্ছি, আমি মরে গেলেও আপনার মতো ব্রয়লার মুরগিকে বিয়ে করব না।
ডাক্তার প্রীতির কথাটি শুনে উপস্থিত সবাই ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। অন্যদিকে ডাক্তার প্রীতি রাগী চোখে একবার অর্কর দিকে আর একবার আরশির দিকে তাকিয়ে ইশারা করে ফোঁস করতে করতে নিজের ঘরের দিকে পা বাড়ায়। মাহির এসব দেখে বিরক্ত হয়ে বিড়বিড় করে বলে,
বাড়ি তো নয়, আস্ত একটা চিড়িয়াখানা।
অর্ণবকে যাতে অস্বস্তিতে পড়তে না হয় তাই নির্জনাও নীরবে নিজের ঘরে চলে যায়। অন্যদিকে আবারও নিজের আত্ম অহংকার চূর্ণবিূর্ণ হয়ে যাওয়ার অর্ণবের পরিণতি কিছুটা দেবদাসের মতোই হয়ে যায়।
সরি, প্লিজ আর রাগ করে থেকো না।
আরশির কথায় ডাক্তার প্রীতি অর্কর দিকে তাকিয়ে বলে,
কি হলো, তুমি সরি বললে না?
অর্ক কিছুটা থতমত খেয়ে বলে,
আমি কেন সরি বলবো? আমি কি করেছি?
ধমকের স্বরে ডাক্তার প্রীতি বলে,
তুমি কি ভেবেছো আমি তোমার পকেটের মার্বেলগুলো নোটিস করিনি? আমি তখনই বুঝতে পেরেছিলাম এটা তোমার চাল।
নির্লিপ্ত গলায় অর্ক বলে,
হ্যাঁ তো মার্বেলগুলো আমি রেখেছিলাম যাতে আমার বউ আমার বুকে আসে, কিন্তু তুমি আমার প্ল্যানের 12টা বাজিয়ে দিয়েছো। সরি তো তোমার বলা উচিত।
তাই বুঝি? আমার সরি বলা উচিত? ঠিক আছে, আমি মিস্টার অর্ণবকে গিয়ে বলি যে আপনার ভাইয়ের নিজের বউকে জড়িয়ে ধরার ইচ্ছে হয়েছিল, তাই সে মেঝেতে আজ মার্বেল ছড়িয়ে রেখেছিল।
না না, এমন করো না, আমি কথা দিচ্ছি আর এরকম হবে না। এরপর থেকে যা করব সব বেডরুমের ভেতরে করব।
অর্কর কথায় আরশি তাল মিলিয়ে বলে,
একদম, আমিও মাহিরকে এবার প্রপোজ করার সময় খেয়াল রাখবো যাতে তুমি ফেসে না যাও।
আরশির কথাটা শুনে অর্ক চোখ ছোট ছোট করে বলে,
তুমি মাহিরকে প্রপোজ করবে মানে?
আরশি খুব গর্বের সাথে নাটকীয় ভঙ্গিতে বলে,
মানে হলো আমি মিস্টার মাহির হুদাকে ভালোবাসি, সে তোমার হবু বোন জামাই।
আরশির কথা শুনে অর্ক হাঁ করে হেসে বলে,
বোন জামাই? সিরিয়াসলি, তোমার মতো আলুর বস্তাকে মাহের হুদার মতো হ্যান্ডসাম হাঙ্ক কেন বিয়ে করবে?
অন্য সময় অর্ক আরশিকে আলুর বস্তা বললে সে ঝগড়া করতো, কিন্তু আজ তার খানিকটা মন খারাপ হয়, কিন্তু সেটা সে অর্ককে বুঝতে না দিয়ে গাল ফুলিয়ে বলে।
আমি মোটা না, আমি একটু বেশি কিউট।
অর্ক তখনও হেসে বলে,
হ্যাঁ, যেমন অর্ণব ভাইয়া ব্রয়লার মুরগি না, একটু বেশি ফর্সা। তুমি জানো ভাইয়া ছোটবেলায় অতিরিক্ত ফর্সা আর মোটা ছিল, সেজন্য স্কুলের বাচ্চারা ব্রয়লার মুরগি বলে খেপাতো। সিরিয়াসলি প্রীতি, তোমারও বেঁচে বেঁচে সেই নামটাই তাকে দিতে হলো।
আরশি ডাক্তার প্রীতির উদ্দেশ্য করে বলে,
ও হ্যাঁ, এত কিছুর মধ্যে তো আমি ভুলেই গিয়েছিলাম। তোমার আর ভাইয়ার ব্যাপারটা কি বলো তো? মানে অর্কের কথা না হয় বুঝলাম, সুন্দরী বউ দেখে সে প্রেমে হাবুডুবু খাচ্ছে, কিন্তু তোমার আর ভাইয়ার সম্পর্ক তো আদায় কাজ করার, তাহলে আছে কেন তোমাকে এসব বলেছে?
একটা দীর্ঘশ্বাস ছেড়ে ডাক্তার প্রীতি বলে,
তোমার ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে।
এরপর সে গতকালের সমস্ত ঘটনা বর্ণনা করে, যা শুনে দুই ভাই বোনের মাথায় জং ধরে যায়। অর্ক প্রশ্ন করে,
ভাইয়ার কেন মনে হলো তুমি তাকে পছন্দ করো? I mean, তোমাদের যতক্ষণ কথা হয় তোমরা শুধু ঝগড়া করো।
এক্স্যাক্টলি, আমারও সেটাই প্রশ্ন, কিন্তু সে তার কোনো জবাব দেয়নি।
ডাক্তার প্রীতির এই কথার প্রেক্ষিতে আরশি বলে,
জবাব দেয়নি কারণ তুমি তাকে ব্রয়লার মুরগি বলেছ, এতে তার ইগো হার্ট হয়েছে। তবে প্রীতি, একটা কথা, তুমি আমাদের ভাবি হলে কিন্তু বেশ হবে, তুমি আমাদের বাড়িতে সারা জীবন থাকবে।
অর্ক আরশির কথায় তাল মিলিয়ে বলে,
আমারও তাই ইচ্ছে।
ডাক্তার প্রীতি রেগে বলে,
তোমাদের ইচ্ছে পূরণ করতে গিয়ে আমি নিজের লাইফ নষ্ট করে দেবো নাকি?
দুই ভাই বোন একত্রে বলে,
কিন্তু
কোনো কিন্তু না, এক্ষুনি বের হও।
তখনই ডাক্তার প্রীতির ফোনে তার মায়ের কল আসে। সে ফোনটা রিসিভ করার আগে দুই ভাই বোনকে ইশারা দিয়ে বাইরে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। মাহেরের জন্য কেকটার ডেকোরেশন শেষ করে ডাক্তার প্রীতি উদ্দেশ্যে আরশি বলে,
I am done. আমি অত্যন্ত দুঃখিত, আমার প্রথম রান্নাও তোমাকে খেতে দিতে পারিনি, আবার আজকের কেকটাও তোমাকে টেস্ট করাতে পারলাম না।
ডাক্তার প্রীতি বিড়বিড় করে বলে,
ভাগ্যিস করাওনি, এ জিনিস খেয়ে আমি বেঁচে থাকতাম কিনা সন্দেহ।
এদিকে আরশি নিজের মতো করে বলতে থাকে,
আইডিয়া, তুমি ভাইয়াকে বিয়ে করে আমার ভাবি হয়ে যাও, তারপরে আমি তোমাকে প্রতিদিন এইরকমের টেস্টি টেস্টি খাবার রান্না করে খাবো।
অর্ণবকে বিয়ে করার কথা শুনে ডাক্তার প্রীতির মুখটা বিরক্তিতে অন্ধকার হয়ে যায়।
লিসেন, তোমার ভাইয়ের মতো সেলফ অবসেসড পুরুষ আমার টাইপের না।
আচ্ছা, তাহলে তোমার টাইপ কি?
এমন কেউ যে আমার কেয়ার করবে, আমাকে রেসপেক্ট করবে, আমাকে নিজের কাজ এবং অন্য সবার চেয়ে বেশি প্রায়োরিটি দেবে। সবচেয়ে বড় কথা, এমন কেউ যে আমাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে। আর তোমার ভাই, হ্যাঁ, তার জীবন একটাই জিনিস ইম্পর্টেন্ট, সে নিজে। সো আমাকে নিজের ভাবি বানানোর কথা ভুলে যাও।
অর্ণব পানির জন্য কিচেনের দিকেই আসছিল, তখনই ডাক্তার প্রীতি যখন তাকে সেলফ অবসেসড বলে সেটা তার কানে যায়। তাই সে দাঁড়িয়ে বাকি কথাবার্তা শুনে নিজের হাতের মুষ্টি শক্ত করে নেয়। মাহির কেবল গোসল করেই বের হয়েছে। সে অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাই রুমের দরজা লাগানোর অভ্যেস নেই তার। তবে জুহরা মঞ্জিলে আসার পর তার রুমে কেউ নক না করে প্রবেশ করেনি। তবে আজ তার সামনে দাঁড়িয়ে তাকে দেখছে আরশি। আরশি কেবলই কেকটা বেডসাইডে রেখেছে, তখনই দরজা খোলার শব্দে পেছনের দিকে ফিরে তাকিয়ে মাহিরকে দেখে। মাহির বের হয়ে গলা ঝাড়া দিয়ে আরশির দিকে প্রশ্ন ছুড়ে দেয়।
ম্যাম, আপনি এত রাতে কেন? কোনো প্রয়োজন ছিল কি?
আরশি কোনো প্রকার ভনিতা ছাড়া বলে,
আপনাকে আকারে ইঙ্গিতে লাস্ট কয়েকদিন ধরে অনেকভাবে বোঝাতে চেয়েছি, কিন্তু আপনি বুঝেও না বোঝার ভান করে থাকেন। ছোটোবেলা থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন কিচেনে যাইনি, অথচ আপনার জন্য রান্না করতে গিয়েছি, তাও আপনি আমাকে পাত্তা দিলেন না। ইভেন আপনি আমাদেরকে চোখ তুলে তাকানো না। অনেক হয়েছে, আমি আর নিতে পারছি না, তাই সরাসরি বলছি, I love you. আপনাকে এখনই কোনো অ্যান্সার দিতে হবে না। আগামীকাল বিকাল 4টায় আমাদের বাসার সামনেই কফি শপটায় আমি অপেক্ষা করব, তখনই আপনি নিজের ডিসিশন জানাবেন।
আরশির বলা কথাগুলোতে মাহের এতটাই হতভম্ব হয়ে গেল যে সে নির্বাক হয়ে গেল।
আপনার জন্য কেকটা বানিয়েছি।
বলেই আরশি কেকটা কাটতে শুরু করে, কিন্তু সেটা এতটাই শক্ত হয়েছিল যে কাটাই যাচ্ছিল না। আরশি এতে বেশ লজ্জায় পড়ে। পরিস্থিতি সামলাতে সে মাহেরের দিকে তাকিয়ে বলে,
প্রথমবার বানিয়েছি তো, তাই একটু শক্ত হয়েছে, নেক্সট টাইম ঠিক হয়ে যাবে। তাছাড়া আপনার সাথে বিয়ের পর সব রান্না এমনিই শিখে যাব।
এরপর বহু কষ্টে কেকের একটা টুকরো কেটে মাহেরের মুখে গুজে দিয়ে সে রুম থেকে বের হয়ে যায়। মাহের তার যাওয়ার দিকে তাকিয়ে নিজের অজান্তে মুখের কেককে একটা কামড় দিয়ে সাথে সাথে তা বের করে দেয়।
আল্লাহ, এটা কেক না ইট? এই কেক খেলে তো আমার দাঁত একটাও আস্ত থাকবে না। বিয়ের পর এই মেয়েকে কিচেনের ধারে কাছেও ঘেঁষতে দেওয়া যাবে না। ওর জন্য রান্না না, খাওয়াটাই পারফেক্ট.
বলে চার্জে থাকা ফোনটা হাতে নিয়ে আনলক করে গ্যালারিতে প্রবেশ করে, যেখানে আরশির কিছু ছবি বিদ্যমান। তার প্রত্যেকটাতেই সে কিছু না কিছু খাচ্ছে, কখনো বার্গার, কখনো বা চকলেট কেক। ছবিগুলোর দিকে তাকিয়ে মুচকি হেসে মাহের বলে,
You are looking so adorable while eating, my queen.
মাঝরাতে ঘুম ভেঙে যেতেই নিজেকে এক শক্তিশালী পুরুষের বন্ধনে আবদ্ধ অবস্থায় পায় নির্জনা। ভয় পেয়ে সেই হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু সেই হাত বাঁধন আলগা হওয়ার বদলে আরো শক্ত হয়ে যায়। নির্জনা মনে পড়ে যায় তাকে জড়িয়ে ধরা ব্যক্তিটি আর কেউ না, তার নিজের স্বামী। গত রাতে বাজে স্বপ্ন দেখেছিল বলে আজ নির্জনাকে তার পাশে ঘুমাতে বলেছে, কিন্তু ঘুমের ঘোরে যে নির্জনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। নির্জনা পুনরায় অর্কর কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য নড়চড় শুরু করে, কিন্তু পরক্ষণেই অর্ক তাকে আরও নিবিড়ভাবে জড়িয়ে ধরে। অর্ক নিশ্চিত মনে নিজের প্রেয়সীকে বুকে নিয়ে তার চুলের সুবাস এবং স্পর্শ অনুভব করছে আর মনে মনে বলছে,
এত ছটফট করলে ছেড়ে দেবো ভেবেছ? মোটেই না। এই যে তোমার দস্যি ছেলে ভালোবেসে তোমাকে বুকের খাঁচায় বন্দি করেছে, এত সহজে তো তোমার ছাড় নেই।
এদিকে অর্কর স্পর্শে নির্জনার অস্বস্তি হওয়ার কথা থাকলেও সেটা হচ্ছে না, বরং তার শরীর মনে এক অদ্ভুত শিহরণ লাগছে। সাথে সাথে হৃদস্পন্দনও দ্বিগুণ হয়ে গেছে। এটা নিয়ে নিজের উপর চরম বিরক্ত হয় নির্জনা। মনে মনে বলে,
আমার নির্ঘাত হার্টে সমস্যা হয়েছে, তা না হলে আগে কখনোই তো আমার বুক এমন ধুকপুক করেনি।
এইসব আজগুবি চিন্তা ভাবনা করতে করতে নির্জনা অর্কর বুকে কখন যে পরম নিশ্চিন্তে ঘুমিয়ে যায় তা সে নিজেও জানে না। নির্জনা ঘুমের দেশে তলিয়ে যেতেই অর্ক তার কপালে ভালোবাসার পরশ দিয়ে মৃদুকণ্ঠে বলে,
আজ থেকে তুমি প্রতিদিন এখানে এভাবেই ঘুমোবে। মৃত্যু ছাড়া আমাদের আর কেউ আলাদা করতে পারবে না।
জহুরা মঞ্জিলে কতগুলো নিষ্পাপ হৃদয় আশার আলো নিয়ে তাদের জীবনের নতুন দিনের অপেক্ষা করতে থাকে, কিন্তু তারা এই বিষয়ে অজ্ঞাত থাকে যে তাদের জীবনে ভালোবাসার সূর্যোদয় এত শীঘ্রই হবে না। অপেক্ষার প্রহর গুণে ক্লান্ত হয়ে যায় আরশি, তবু যেন কাঙ্ক্ষিত সময় আসে না। প্রথম সকাল থেকে বিকেল হওয়ার অপেক্ষা, আর এখন কফি শপে বসে 4টা বাজার অপেক্ষা। প্রায় 1 ঘন্টা আগে সে কফি শপে এসে বসে আছে। 4টা থেকে 5টা বেজে যায়, 5টা থেকে 6টা, তবু মাহিরের দেখা মেলে না। এবার আরশির বেশ রাগ হয়। লজ্জাবতী গাছের মতো সারাদিন নুইয়ে আছে নির্জনা। যতবার অর্কর মুখোমুখি হচ্ছে ততবারই চোখ লুকিয়ে পালিয়ে যাচ্ছে। বারংবার তার মাথায় সকালের ঘটনায় আনাগোনা করছে। ফজরের নামাজ আদায়ের জন্য নির্জনা ঘুম থেকে উঠবে, তখন সে আবিষ্কার করে শুধু অর্কই না, সেও অর্ককে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। যখনই একটু নড়ে চড়ে সরে গিয়ে অপর পাশে হয়, তখনই পেছন থেকে অর্কর খসখসে একটা হাতের স্পর্শ অনুভব করে। এক পর্যায়ে অর্কর ওষ্ঠের অস্তিত্বও খুঁজে পায়। নির্জনা শিহরিত হয় এক মুহূর্তের জন্য। তখন তার মস্তিষ্কে বিহানের কথা কিংবা অর্কর অসুস্থতার কথা আসে না, বরং সে নিজের নারী সত্তাকে অনুভব করা শুরু করে। সে বুঝতেও পারে না সে অনুভূতি কখন এতটা তীব্র হয়ে গেছে যে অর্কর হাতের কবজিতে নিজের নখ বসিয়ে দেয়। অর্ক মৃদু আর্তনাদ করে ওঠে। অর্কর করা শব্দে ঘোর কাটে নির্জনার।